বাংলার মাটিতে বাঙালি নারীরা শুধুমাত্র বাঙালি নারী পরিচালিত এবং বাঙালি নারী চালিত toto stand চালু করছে। কোথায়? যেখানে পুরনো
বাস স্ট্যান্ডের মালিককে, অটো স্ট্যান্ডের মালিককে, সমগ্র ক্যান্টনমেন্টের মালিককে।
তখন কি আমরা মোমবাতি জ্বালিয়ে বলবো we want justice?
এই বাংলার মাটিতে পুরুষের করে খাবার যতটা অধিকার আছে, নারীরও করে খাবার ঠিক ততটাই অধিকার আছে, ঠিক আছে? আসলে আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে নারীরা নিজেরা বেরিয়ে একতাবদ্ধ হয়ে করে খাবে, এতে অনেকের চোখ টাটায়, খুব স্পষ্ট কথা এইটাই, ঠিক আছে? এবার আমি যেটা বলছি, এই লাইন দিয়ে কিন্তু টোটো যায়, টোটো ঘোরে, ঠিক আছে? তারা এখানে একটা বন্ধ হয়ে যাওয়া একটি মিনি বাস স্ট্যান্ড, কারোর যে কোনো অটো স্ট্যান্ডের জায়গা নয়, কোনো বাস স্ট্যান্ডের জায়গা নয়, এটি বন্ধ হয়ে যাওয়া মিনি বাসের স্ট্যান্ড, এটা বহুদিন ধরে যেটা অব্যবহৃত পড়েছিল এবং যেটা এখানে অসামাজিক কাজকর্ম, দেখছেন ওই জায়গাটা একটা অসামাজিক কাজকর্ম ঠেক হয়ে গেছিল, মদ গাঁজা ভাঙ এইসব অসামাজিক কাজকর্ম হতো। আমরা বিশ্বাস করি যে এইখানে নারীরা যখন toto stand চালু করছে তো তখন কিন্তু অসামাজিক কাজকর্ম বন্ধ হবে এবং এই মরসিপাটটা বন্ধ হবে। অবশ্যই একজন যাত্রী যিনি নামবেন তিনি সিদ্ধান্ত নেবেন, এগুলো নাগেরবাজার রুটের অটো, নাগেরবাজারের লাইনে যাবেন, অটো নিয়ে নেবেন, অন্য জায়গায় পয়েন্ট টু পয়েন্ট যাবেন, টোটো নিয়ে নেবেন। এটা তো আসলে উপভোক্তার উপর নির্ভর করে, খুব স্পষ্ট তো। তারা আরো ভালো ব্যবহার করুন, সব দিকে এখানে কেউ উঠবে না, সব ওখানে উঠে পড়বে।
আপনারা দেখছেন টোটো দাঁড়িয়ে আছে, এইটা আগে ছিল মিনি বাস স্ট্যান্ড। এই মুহূর্তে মিনি বাস স্ট্যান্ড নেই, কারণ মিনি বাস উঠে গেছে, অতএব এই জায়গাটাতে কারোর দখল নেই। এখানে আছে বাস স্ট্যান্ড, ওদিকে আছে অটো toto stand. এইখানে কারোর সমস্যা থাকার কথা নয়। আমরা ওদিকে রিক্সা স্ট্যান্ডও আছে, কিন্তু এই জায়গাটা কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়। যখন আমাদের এখানে দিদিরা তারা টোটো স্ট্যান্ডের জন্য উদ্বোধন করেছে, ঠিক সেই সময় ওদিক থেকে কিছু মানুষ, জানি না তারা কারা, তারা হতে পারে তারা টোটো চালায়, হতে পারে তারা অটো দাদা, হতে পারে তারা বাসের কোনো দাদা, বা হতে পারে তারা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত। তারা Tilottama নামটা শোনার পরে মানে অগ্নিশর্মা হয়ে গিয়ে Tilottama র নামটাকে কোট করে অত্যাধিক নিম্ন রুচি সম্পর্ক গালাগালি করেছে, এই দিদিদের গালাগালি করেছে, এই দিদিদের গায়ে হাত তুলেছে, এবং তারা কেউ সুস্থ ছিল না, তারা প্রত্যেকে মন্তব্য অবস্থায় ছিল।
একটি ছেলে নীল সাদা জামা গেঞ্জি পরা ছেলে, সেই ছেলেটা এই দিদিদের গায়ে হাত তুলেছে, দিদিদের গায়ে হাত ঠেলে ফেলে দিয়েছে।
এই দিদি,
We want justice!
We want justice!
We want justice!
ঘুরে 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 ঘুরতে বলো।
Justice!
We
We want justice!
We demand justice!
ওনারা কেন বারবার গায়ে ঝাঁপিয়ে আসছে? ওনারা সুষ্ঠুভাবে কেন কিছু কথা বলছেন না? আমরা কি বলেছি আমরা কথা বলবো না? আমরা কি বলেছি আমরা কথা বলবো না? আমরা কি বলেছি না আপনাদের সব প্যাসেঞ্জার আমরা নিয়ে নেব?
দেখুন একটা জিনিস, এখানে এমন একটা সিচুয়েশন এরা তৈরি করছে, এরা এত পয়সা কামাচ্ছে, এদের পেট ভরছে না। প্রথম কথা, আজকে মহিলারা যদি করে, চারিদিকে মহিলাদের জন্য সুরক্ষার জন্য সবকিছু করছে, এরা কিন্তু এখনই মহিলাদের সুরক্ষা দিতে পারছে না। ছোট ছোট বোনেরা এসে এখানে toto stand করতে গেছে, তাই এদেরকে করতে দিচ্ছে না। এটা কিভাবে কি সম্ভব? এটা আমাদের রাজ্য সরকারের কাছে আমরা এগুলো পৌঁছে দিতে চাই যে এখানে কোনো সুরক্ষা নেই।
কিছু বহিরাগত তারা মদ্যপ অবস্থায় মদ্যপ অবস্থায় তারা এই Tilottama স্ট্যান্ডের মহিলাদের ওপর আক্রমণ করে এবং তারা মদ্যপ অবস্থায় ছিল। প্রশাসন দেখুন, প্রশাসনের কর্তারা দেখুন, আর বাঙালিকে বাংলাদেশি বলছে, বাংলার মাটিতে বাঙালিকে বাংলাদেশি বলছে। পুলিশ দাঁড়িয়ে রয়েছে নির্বিকার দর্শকের মতো।
যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হচ্ছে, বাংলা পক্ষ পথ ছাড়ছে না, ছাড়বে না। বাংলা পক্ষ পথ ছাড়ছে না, ছাড়বে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, সাগর থেকে মোহনা। বেরিয়ে আসতে বল, বেরিয়ে আসতে বল, বেরিয়ে আসতে বল ওকে। বেরিয়ে আসতে।